This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Subrata Bakshi Trinamool কংগ্রেসের পশ্চিমবঙ্গের সভাপতি। এই Subrata Bakshi Trinamool কংগ্রেসে যতজন নেতা নেতৃত্ব আছেন তাদের মধ্যে সর্বাধিক মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত ব্যক্তিদের বিশ্বাস করেন সেই বিশ্বস্ত ব্যক্তিদের মধ্যে অন্যতম Subrata Bakshi. এই Subrata Bakshi হচ্ছে সেই হাতে গোনা কয়েকজন নেতাদের মধ্যে অন্যতম যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ বা দলের যে লাইন, সেই লাইনের বাইরে কোনোদিনও যায়নি। Subrata Bakshi এমন একজন ব্যক্তি যে নিজস্ব প্রচার থেকে সম্পূর্ণ দূরে থেকে চুপচাপ দলের কাজটি মন দিয়ে করতেই বরাবর ভালোবেসে এসেছে। Subrata Bakshi মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া হিসাবে কাজ করে আসছেন দীর্ঘদিন ধরে। আপনাদের মনে থাকবে 2009 সালে মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতা সিট থেকে যখন সাংসদ হিসাবে জয়ী হয়, সেই সাংসদ হিসাবেই মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন যখন 2011 সালে Trinamool Congress ক্ষমতায় থাকে। তখন 6 মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতে আসতে হবে মুখ্যমন্ত্রী হয়ে শপথ নেওয়ার পরে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন কোন সিটে দাঁড়িয়েছিলেন জানেন? দাঁড়িয়েছিলেন সেই সিটেই যেই সিটে Subrata Bakshi বিধায়ক ছিলেন। Subrata Bakshi দুবার ভাবেননি, রিজাইন দিয়েছেন, সেই সিট থেকে জয়ী হয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ও সুব্রত বক্সীকে দক্ষিণ কলকাতা থেকে জয়ী করে সংসদে পাঠান। পরবর্তীকালে আমরা দেখেছি Subrata Bakshi Trinamool কংগ্রেসের প্রতীকে রাজ্যসভার সাংসদ হয়েছে। এই Subrata Bakshi মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তি। যখনই দল বা যখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন হন, একদম নিশ্চুপে নির্দ্বিধায় Subrata Bakshi নিজের কাজ সম্পূর্ণ প্রদীপের আলোর তলায় থেকে, অন্ধকারে থেকে করে চলে যান। কোনো প্রচার, কোনো সুনাম, কোনো খ্যাতি এইসবের তোয়াক্কা না করে Subrata Bakshi শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং Trinamool কংগ্রেসের জন্য নীরবে নিশ্চুপে কাজ করে চলেছে। যতজন বিশ্বস্ত ব্যক্তি আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার মধ্যে Subrata Bakshi যে অন্যতম তা Trinamool Congress তো বটেই, Trinamool Congress ছাড়াও আরো যা যা দল পশ্চিমবঙ্গে আছে তারা সবাই একযোগে স্বীকার করে। এবং Subrata Bakshi গোটা পশ্চিমবঙ্গে যত রাজনীতিবিদ আছে তাদের মধ্যে এমন একজন রাজনীতিবিদ যিনি স্বচ্ছ চরিত্র এবং যার বিরুদ্ধে কোনো রাজনৈতিক কালিমা নেই, এ কথা মোটামুটিভাবে জনসাধারণও জানে। এই Subrata Bakshi প্রধানত তৃণমূল ভবন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে গিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন বা বৈঠক করেন। সচরাচর সুব্রত বক্সীকে সরকারি দপ্তরে দেখা যায় না, কিন্তু এই Subrata Bakshi যখন সবাই ব্যস্ত, মোদি অমিত শাহ পশ্চিমবঙ্গে আসবে, BJP র সভা, BJP গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বা বিরোধী দলদের প্রতিনিধিরা পাকিস্তানের মুখোশ বেআব্রু করতে বিদেশে গিয়েছে, সেই নিয়ে বা রাজ্য রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে যখন ব্যস্ত, তখন Subrata Bakshi নিজের স্বভাব অনুযায়ী নিশ্চুপে একদম চুপচাপ ভাবে সবার নজর এড়িয়ে নবান্নে পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে। কিন্তু কেন তিনি নবান্নে গেলেন? যেই Subrata Bakshi মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি বা তৃণমূল ভবন ছাড়া স্বাচ্ছন্দ্য নয়, সেই সুব্রত বক্সির কি এমন হঠাৎ দরকার পড়লো যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আর্জেন্ট দেখা করতে নবান্নে পৌঁছে গেলেন? সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। রাজ্য রাজনীতি বিভিন্ন বিষয় নিয়ে উত্তাল। কিছুদিন আগে আরজিকর কাণ্ড নিয়ে যেমন রাজ্য রাজনীতি উত্তাল ছিল, বর্তমানে এই সময় দাঁড়িয়ে মুর্শিদাবাদে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেই নিয়েও যেমন রাজ্য রাজনীতি উত্তাল, একই সঙ্গে এসএসসি যে কেস, এসএসসি কেসের ফলে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছেন। সেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছেন এবং ঘটনাচক্রে তারা হুঙ্কার দিয়ে রেখেছেন আজকে যখন এই এপিসোড করছি সেই দিন তারা অর্ধনগ্ন হয়ে নবান্নের দিকে যাত্রা করবেন, মিছিল করবেন, অভিযান করবেন। সেই নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক সেই সময়ই Subrata Bakshi হঠাৎ ছুটে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। কিছু কি হতে চলেছে Trinamool Congress এ? হঠাৎ কেন Subrata Bakshi মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছুটে গেলেন? রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় Trinamool Congress এর সাধারণ সম্পাদক। ইতিমধ্যেই দল একটি সাংগঠনিক রদবদলের মধ্যে দিয়ে চলেছেন। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ সফরে রয়েছেন, ভারতীয় সরকারের প্রতিনিধি হিসাবে বিদেশে গিয়েছেন। কিছুদিন আগেই পহেলগামে ঘটে যাওয়া পাকিস্তানের টেরোরিস্ট আক্রমণে ফলে যে সমস্ত মানুষজন নিহত হয়েছেন, তার পরবর্তী সময়ে অপারেশন সিন্দুর এবং অপারেশন সিন্দুর পরবর্তী সময় পাকিস্তানের মুখোশকে খুলে দেওয়ার জন্য এবং টেরোরিস্টদের বিরুদ্ধে একদম দ্ব্যর্থহীন ভাষায় আক্রমণ করবার জন্য ভারত সরকার যে সমস্ত প্রতিনিধি দল পাঠিয়েছেন সেই প্রতিনিধি দলের অংশ হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ সফরে রয়েছেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই। ঠিক সেই সময়ে Subrata Bakshi, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি বা Trinamool Congress ভবন ছাড়া খুব একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন না, সেই Subrata Bakshi নবান্নে। কিছুদিন আগেই প্রতীক জৈন, আইপ্যাকের যে কর্ণধার, যে আইপ্যাক তৃণমূলের হয়ে কাজ করছে, সেই আইপ্যাকের কর্ণধার নবান্নে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে। ঠিক তার পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি Subrata Bakshi সবার নজর এড়িয়ে নবান্নে। কেন?
ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে Trinamool Congress এর রদবদল হচ্ছে, জেলা স্তরে রদবদল হয়ে গিয়েছে। বিভিন্ন সাংগঠনিক জেলায় যেমন সভাপতি পেয়েছে, সেরকমই উত্তর কলকাতা এবং বীরভূম জেলায় মোটামুটি ভাবে আমরা দেখতে পেয়েছি সেখানে কোনো সভাপতি দেওয়া হয়নি, কোর কমিটির উপর দায়িত্ব দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে লোকসভা ভোটে যে ধরনের ফল হয়েছে সেই ফলের উপর ভিত্তি করেই আগামী দিনে কাউকে পুরস্কৃত করা হবে, কারোর পদ কেড়ে নেওয়া হবে। এবং সেই বিষয়েই যে মূল আলাপ আলোচনা এই মুহূর্তে Trinamool Congress এ চলছে তা মোটামুটি সকলেই জানেন। তাহলে কি Subrata Bakshi মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই সাংগঠনিক রদবদলের বিষয়ে আলোচনা করতে গিয়েছিলেন? জেলা স্তরে তো সাংগঠনিক রদবদল সম্পন্ন হয়েছে, কিন্তু আগামী দিনে ব্লক, টাউন স্তরেও মিউনিসিপ্যালিটির পৌরসভা যে সমস্ত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান রয়েছে তাদের ক্ষেত্রেও যে রদবদল হবে সে কথা মোটামুটি ভাবে সবাই জানেন। সেই বিষয়েই Subrata Bakshi মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনা সেরে রেখেছেন। ইতিমধ্যেই বিধায়কদের কাছ থেকে 3টি করে নাম Trinamool Congress এর পক্ষ থেকে চেয়ে নেওয়া হয়েছিল, কিন্তু Trinamool Congress সূত্রের খবর মমতা বন্দ্যোপাধ্যায় এবং Subrata Bakshi নিজেদের মধ্যে যে আলাপ আলোচনা করছেন সেখানে এই আলোচনায় বিষয়বস্তু উঠে এসেছে যে বিধায়করা নিজেদের পছন্দ মতো নাম পাঠালেও শেষ পর্যন্ত দল যেই অন্তর্তদন্ত করছে বা দল সার্ভে করে যেই ধরনের মতামত পাচ্ছে সেই মতামতের ভিত্তিতেই ফাইনাল সাবমিশন হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরে আসার পরেই আগামীতে যে সাংগঠনিক রদবদল ব্লক স্তরে, টাউন স্তরে হতে চলেছে সে বিষয়ে সম্পূর্ণ সিদ্ধান্ত প্রকাশ করা হবে। যদিও এই বিষয়ে সুব্রত বক্সিও মুখ খোলেননি বা মুখ খোলেননি মমতা বন্দ্যোপাধ্যায়, বা এই বিষয় নিয়ে কোন রকম ভাবে Trinamool Congress এর কোনো নেতা নেত্রী কথা বলেননি, কিন্তু বিশেষ সূত্র মারফত সংবাদপত্রে এই বিষয়ে খবর প্রকাশিত হয়েছে। সংবাদ প্রতিদিনে প্রকাশিত খবর অনুযায়ী কেউ কোনো মন্তব্য না করলেও রাজনৈতিক মহল জানাচ্ছে, সাংগঠনিক ক্ষেত্রে জেলা স্তরে পরিবর্তনের প্রক্রিয়ার পর ব্লক স্তরে দায় দায়িত্ব অদল বদল নিয়ে দুজনের কথা হয়েছে। এক্ষেত্রে বিধায়কদের মতামতকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে, তবে নাম চূড়ান্ত হবে দলের আভ্যন্তরীণ রিপোর্টের পর্যালোচনা করবার পর। এছাড়াও পুরসভার ক্ষেত্রে ব্যর্থদের বদলের যে প্রক্রিয়া আটকে রয়েছে সে বিষয়েও দুজনের কথা হয়ে থাকতে পারে। যে কথা বলছিলাম যে কেউই কিন্তু এই বিষয়ে মুখ খোলেনি, কিন্তু রাজনৈতিক মহল থেকে জানা যাচ্ছে যে দুজনে এই দলের সাংগঠনিক রদবদল সেই নিয়েই কথা বলেছে। সেক্ষেত্রে বিধায়কদের মতামতকে অবশ্যই গুরুত্ব দেওয়া হবে, কিন্তু দল যে আভ্যন্তরীণ রিপোর্ট দল যে সংগ্রহ করছে সেই রিপোর্টের ভিত্তিতেই এই সাংগঠনিক রদবদল ব্লক স্তরে, টাউন স্তরে হবে। শুধু তাই নয়, যে সমস্ত পৌরসভাগুলো রেজাল্ট ভালো করতে পারেনি লোকসভা ভোটে সেই সমস্ত পৌরসভার ক্ষেত্রেও বদল অবশ্যম্ভাবী। এই নিয়েই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বস্ত ব্যক্তি সুব্রত বক্সির মধ্যে কথোপকথন হয়েছে বলেই রাজনৈতিক মহলের ধারণা। খবরের পরবর্তী অংশে বলছে, বস্তুত 8-9 মাস বাদেই বিধানসভা ভোটের ঢাকে কাঠি পড়ে যাবে। যেসব ক্ষেত্রে সাংগঠনিক ত্রুটি বিচ্যুতি রয়েছে তা সম্পূর্ণভাবে মেরামত করে ভোটে যেতে চাইছেন মমতা। 21শে জুলাইয়ের আগেই মুখ বদল প্রক্রিয়া সম্পন্ন হবে। 21-এর মঞ্চ থেকে এক ঝাঁক কর্মসূচি ঘোষণার মধ্যে দিয়ে কার্যত শুরু হবে বিধানসভা ভোটের প্রচার।
BJP র নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে এসেছেন, ভোট আসলেই নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের পশ্চিমবঙ্গে যাতায়াত বেড়ে যায়, রীতিমতো পরিযায়ী পাখিদের মতো তাদের যাতায়াত হয়। Trinamool Congress ইতিমধ্যেই ডেলি প্যাসেঞ্জার বলে কটাক্ষ করা শুরু করে দিয়েছে। সেই নরেন্দ্র মোদীরা ভোট প্রচারের লক্ষ্যে এসে উত্তরবঙ্গ থেকে তো ভোটের দামামা বাজিয়ে দিয়েছেনই, 8-9 মাস পরেই ভোট। কিন্তু Trinamool Congress বা Trinamool Congress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন তৃণমূল কংগ্রেসে সাংগঠনিক স্তরে যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে সেই সমস্ত ত্রুটি বিচ্যুতিকে সারিয়ে নিয়ে আগামী 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই ভোটের দামামা বাজিয়ে দিতে। তাই আজকে মে মাসের 30 তারিখ, মাঝে একটা মাস জুন মাস, তারপরেই 21শে জুলাই, মোটামুটি ভাবে 40-45 দিন। আর এই 40-45 দিন যে সময়, সেই সময়ের মধ্যেই Trinamool Congress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন তৃণমূল কংগ্রেসের সমস্ত সাংগঠনিক দুর্বলতা ঢেকে রেখে যেখানে প্রয়োজন পরিবর্তন করা সেখানে পরিবর্তন করে নতুন আঙ্গিকে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে প্রকাশিত করবার জন্য। এবং সূত্র মারফত শোনা যাচ্ছে সেই বিষয়ে সুব্রত বক্সির সঙ্গে ডিটেল আলোচনা। যে সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং তৃণমূল ভবনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে এসছেন, সেই Subrata Bakshi নিজের অভ্যাস ভেঙে তড়িঘড়ি সবার নজর এড়িয়ে পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নবান্নে। সুতরাং Trinamool Congress কর্মীরা, Trinamool Congress নেতারা আশাবাদী হতে পারেন, আশঙ্কিত হতে পারেন, খুব তাড়াতাড়ি তৃণমূল কংগ্রেসের বুথ স্তর, ব্লক স্তর, টাউন স্তরে সাংগঠনিক পরিবর্তন সম্পন্ন হচ্ছে। এবং যে সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেসের লোকসভা ভোটে ফলাফল খারাপ হয়েছে সেই সমস্ত জায়গার চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যানরা, অর্থাৎ পৌরসভার পৌরপ্রধান, উপপৌর প্রধানদেরও যে সাংগঠনিকভাবে একটা রদবদল হবে সে বিষয়েও কিন্তু শোনা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।